সুপ্রিয় চাকরি প্রার্থী, 2025 সালের সেপ্টেম্বর মাসে বিভিন্ন চাকরির পরীক্ষায় সাম্প্রতিক থেকে আসা 33টি সাধারণ জ্ঞানের প্রশ্ন তার উত্তর আমরা আজকে দেখব। প্রথম প্রশ্নটি বলছে, চীনের প্রস্তাবিত 1000 শয্যার হাসপাতালের জন্য নির্বাচিত জেলা নীলফামারী। ব্রিক্সের 10তম সদস্য দেশ হিসেবে যোগ দিয়েছে ইন্দোনেশিয়া। আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিজি এর বর্তমান সদস্য দেশের সংখ্যা 125টি। প্রতিবাদী তারুণ্য ক্যাটাগরিতে মরণোত্তর স্বাধীনতা পুরস্কার পেয়েছেন আবরার ফাহাদ। বর্তমান বিশ্বের শীর্ষ ঋণদাতা দেশ জার্মানি। বঙ্গোপসাগরীয় অঞ্চলে নিচের কোন প্রজেক্টটি চলমান? Big B. 78তম কান চলচ্চিত্র পুরস্কারে কোন বাংলাদেশি চলচ্চিত্র বিশেষ স্বীকৃতি লাভ করে? আলী চলচ্চিত্রটি। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাঈদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম উন্নত মমশির। জি0 ফোরামের উদ্যোক্তা দেশ ভুটান। আন্তর্জাতিক অপরাধ আদালতের 125তম দেশ ইউক্রেন। কোন দেশে সম্প্রতি বিশ্ব অর্থনৈতিক ফোরামের বার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে? সুইজারল্যান্ডের দাভোস শহরে। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসেবে স্টারলিংকের ইন্টারনেট চালু করে মালদ্বীপ। কোন দেশ সম্প্রতি দাবা খেলা নিষিদ্ধ করে? আফগানিস্তান। বিশ্বে বাংলাদেশের কূটনৈতিক মিশনের সংখ্যা 84টি। পরবর্তী জি20 সম্মেলনে অংশগ্রহণ করবে না যে দেশটি? যুক্তরাষ্ট্র। বাংলাদেশে দারিদ্র্যের হার সবচেয়ে বেশি মাদারীপুর জেলায়। পরবর্তী জীববৈচিত্র্য সম্মেলনের আয়োজক আর্মেনিয়া। বাংলাদেশে ঘোষিত গ্যাস ক্ষেত্রের সংখ্যা 29টি। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট মোট কয়টি উচ্চ ফলনশীল ধানের উদ্ভাবন করেছে? 121টি। মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান 130তম। ভুটানের বিশেষ অর্থনৈতিক অঞ্চল কোথায় স্থাপন করা হবে? কুড়িগ্রাম জেলাতে। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুসারে বাংলাদেশের অবস্থান 130তম। 2026 সালের ফিফা বিশ্বকাপ ফুটবল তিনটি দেশে অনুষ্ঠিত হবে। বাংলাদেশে মেট্রো রেলের কোচ কোন দেশ থেকে আমদানি করা হয়েছে? জাপান থেকে আমদানি করা হয়েছে।
সরকারি গেজেটে জুলাই গণ অভ্যুত্থানের মোট শহীদের সংখ্যা ৮৩৬ জন। কোন পণ্যটিকে ২০২৫ সালের বর্ষপণ্য হিসাবে ঘোষণা করা হয়েছে? আসবাবপত্র। সম্প্রতি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালকে নিষিদ্ধ ঘোষণা করেছে রাশিয়া। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হিসাবে ডক্টর মোহাম্মদ ইউনূস ২০২৪ সালের ৮ই আগস্ট দায়িত্বভার গ্রহণ করেন। কত তারিখে বাংলা ব্লকেড কর্মসূচি পালন করা হয়? ২০২৪ সালের ৭ই জুলাই। কোন তারিখে ইরান ইসরায়েল যুদ্ধবিরতি হয়? ২০২৫ সালের ২৪শে জুন। গাজা ইসরায়েল যুদ্ধ কত তারিখে শুরু হয়? ২০২৩ সালের ৭ই অক্টোবর। ২০২৬ সালের ফিফা বিশ্বকাপ ফুটবল যুক্তরাষ্ট্র, কানাডা এবং মেক্সিকোতে অনুষ্ঠিত হবে। সর্বশেষ প্রশ্নটি বলছে, কোন তফসিলিভুক্ত ব্যাংকটির লাইসেন্স স্থগিত করা হয়েছে? নগদ ডিজিটাল ব্যাংক PLC এর। সবাইকে ধন্যবাদ।